হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি এখন আছি সিলেটের রাতারগুলে সোয়াম্প ফরেস্ট। হ্যাঁ, আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব, কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। So let's get started.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট একটা নৌকা নিয়ে কোথায় যাচ্ছি, জঙ্গলে। হ্যাঁ, এই জঙ্গলে আসলে জঙ্গল না, এটা হচ্ছে রাতারগুল। আর এই মুহূর্তে আছি আমরা সিলেটের সেই পপুলার একটা ফেমাস একটা প্লেস রাতারগুলে। তো এই যে সোয়াম্প ফরেস্ট রাতারগুল অলরেডি আমরা প্রবেশ করেছি। তো এখন ভিতরে কিছু দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ফুল ভিডিও দেখতে অবশ্যই কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন তাহলে let's go. So guys, দেখুন আসলে সৌন্দর্যটা দেখুন, যে একদিকে নৌকা বয়ে যাচ্ছে, আবার নৌকা আসতেছে। আর যে গাছের শিকড়গুলো একটু দেখেন, গাছের শিকড়। আর এই জায়গাগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস প্লেস, অবশ্যই দেখে শুনে পার হতে হবে। একটু দেখানোর চেষ্টা করি, আমি বসে দেখাই। অসাধারণ একটা মুহূর্ত, অসাধারণ একটা মুহূর্ত। কে কে আবারও আসতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ওকে? দেখুন এই যে বাচ্চারা কি আনন্দ করছে এখানে। ভিউয়ার্স, ফাইনালি আমরা হচ্ছে সোয়াম্প ফরেস্টে চলে আসছি, that's means রাতারগুলে। আর রাতারগুলে কিন্তু এই মুহূর্তে আসলে অনেক পানি জমছে, তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এটা কিন্তু গতকালকে বৃষ্টিতে পানি জমছে। আর একটু দেখাই, আমি কিন্তু খালি পা হয়ে যে কাদার ভিতর দিয়ে কিন্তু হাঁটতেছি। দেখেন একটা সুন্দর মুহূর্তের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। আসেন তাহলে একটু দেখাই আপনাদেরকে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা আছে, এই যে আঙ্কেল এখানে, তারা আসলে দেখেন এই এই বয়সেও কিন্তু তারা গাছে উঠছে। এই যে রাতারগুলো এখানে এই যে গাছে ওঠার চেষ্টা করতেছে। অলরেডি অনেকেই এই গাছে উঠছে। এই যে এখানে আছে যারা ইয়াং আছে তারা তো উঠছে, সাথে কিন্তু এখানে আসলে যারা সিনিয়র পার্সন আছে তারাও কিন্তু ওঠার চেষ্টা করছে এবং অসাধারণ একটি মুহূর্ত সময় পার করছে তারা এই রাতারগুলে। ওকে, সো বিষয়টা আমার কাছে খুবই অসাধারণ লাগছে এবং অনেক বেশি আমরা আনন্দ পাচ্ছি তাদের এই আনন্দ মুহূর্তের কিছু সময়ের জন্য তাদের সাথে সঙ্গী হতে পেরে। So thank you so much সবাইকে। সো গাইস, এই যে আমাদের এখানে সম্মানিত ক্লায়েন্টরা যারা আছে যে যার মতো করে এনজয় করছে এবং অনেক সুন্দর তারা এই মুহূর্তটা আসলে নিজেদের মতো করে সময় পার করছে। আর যেহেতু রাতারগুলো বৃষ্টি হয়েছে, এখানে একটু কাদা জমে গেছে, সাথে যে যার মতো করে নৌকা নিয়ে কিন্তু এই জায়গাটাতে অনেক বেশি এনজয় করছে। তো আপনি আপনার ফ্যামিলিকে, আপনি আপনার পরিবার পরিজন নিয়ে কবে আসছেন এই রাতারগুলে? দেখা হচ্ছে আপনার সাথে। অবশ্যই রাইজিং স্টার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে আপনারা ট্যুর করবেন, তাহলে এরকম অনেক অনেক একসাথে আনন্দ মুহূর্তের সময় পার করতে পারবেন ইনশাআল্লাহ।
আর এদিকে আমি ভিডিও বানাতেই দেখি যে পিচ্ছি কিউটি মামুনিটা সুন্দর ডান্স করছে, বাট আমার ভিডিও দেখে সে লজ্জা পেয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আমি কোথায় আছি। এত রিস্ক নিয়ে শুধু আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য এই যে এত রিস্ক নিয়ে কিন্তু গাছে উঠছি। হয়তোবা বাসায় গাছে ওঠা হয় না, আর এই জায়গাতে আসছি এক্সেপশনাল। একটু সবকিছু এক্সপ্লোর করে দেখার জন্য নিজেকে প্রিপেয়ার করে নিয়ে আসছি। একটু এক্সপ্লোর করছি, একটু গাছে ঝুলু খাবো, দেখি আসেন। অনেক বেশি মজা করলাম। Thank you, thank you.
So guys, already চলে এসেছি ওয়াচ টাওয়ারে। এবার ওয়াচ টাওয়ারটি এক্সপ্লোর করে দেখার চেষ্টা করি।
তো গাইস, এই যে আমরা সোয়াম্প ফরেস্টের যে ওয়াচ টাওয়ারটা আছে, এখন এই ওয়াচ টাওয়ারের নিচে দাঁড়িয়ে আছি। ওয়াচ টাওয়ারের দিকে একটু এগোনোর চেষ্টা করছি, চলুন তাহলে দেখাই ওয়াচ টাওয়ারটা।
গাইস, এবার ওয়াচ টাওয়ারের দিকে এগোনোর চেষ্টা করছি। সিঁড়ি বয়ে দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়, ওয়াচ টাওয়ার থেকে আসলে কি করা যায়, এই জিনিসটা এবার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকের মনের ভেতরে কিউরিসিটি থাকে। অলরেডি আমরা সিঁড়ি বয়ে চলে আসছি ওয়াচ টাওয়ারে ঠিক সেকেন্ড ফ্লোরে।
এই যে এখানে গেট,
দুঃখের বিষয়, সেকেন্ড ফ্লোরে এসে দেখি যে গেটটি বন্ধ, কিন্তু এখান থেকে যে জিনিসটা ক্যাপচার করেছি এবং যেটি দেখছি সেটা হচ্ছে রাতারগুলের সম্পূর্ণ ভিউটা এই ওয়াচ টাওয়ার থেকে দেখা যায়।
ভাই রে ভাই।
রাতারগুল সম্পূর্ণ ভ্রমণ শেষে ঠিক ব্যাক করার পথে যেটি হলো, এবারে ভিডিওটি আপনারা দেখতে পারবেন একদম আনএক্সপেক্টেড, যেটা আমি একদমই বেশি ভয় পাই সেটা আমার সাথে হয়ে গেল। সো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি ওয়াচিং করার জন্য। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে এবং নেক্সট কোনো প্লেসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।